ডাকবি কোথায়? এগুলো আসো আমাদের কমিটির এখানে আসার জন্য।
বাড়ি দেওয়ার আগে যেন বলে যে বাড়ি দেবো, নাহলে
বাড়ি দেওয়ার আগে কিন্তু বলতে হবে যে আমি বাড়ি দিচ্ছি। দেখা যাক কি হয়, কি হয়। বাড়ি দেওয়ার আগে বলতে হবে যে আমি বাড়ি দিচ্ছি।
বাইরে কেউ সাউন্ড করবেন না, বাইরে কেউ সাউন্ড করবেন না। সবাই তালি দেন, তালি দেন।
তালি হবে, তালি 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 হবে, তালি তালি। 1 2 3, 1 2 3। বাইরে চলে গেছে, আর হবে না। বাইরে চলে গেছে, আর হবে না। এবার আসছে আমাদের সেই মাইজে বৌদি, মাইজে বৌদি। আমাদের এবারে Ray TV র পক্ষ থেকে পুরস্কৃত করবে ডাক্তার অর্জুন রায়। আমাদের এবারের প্রতিযোগিনী মাইজে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা গুলি দিয়ে ছেড়ে দাও। আমাদের এবারের প্রতিযোগিনী বৌদি। হ্যাঁ দেখা যাক, গুটি গুটি পায়ে হাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন, যাচ্ছেন, যাচ্ছেন। দেখা যাক তিনি কি করেন। আমাদের এবারের প্রতিযোগিনী মাইজে বৌদি, মাইজে বৌদি। কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না। গান দিলে সমস্যা আছে, উল্টো পাল্টা দিয়ে বাড়ি মারতে পারে। 1 2।
জন্য হাড়ি ভাঙা খেলাটি আয়োজন করা হয়েছে। তো এখানে হাড়ি বাদে যদি কেউ বাড়ি দিতে পারে তাহলে দিলেও সেখানে একটু আনন্দ উপভোগ করতে পারবে। অর্থাৎ যখন দর্শকের দিকে এগিয়ে যাবে তখন লাঠিটি ধরবেন, আর যখন দর্শক ছাড়া থাকবে তখন লাঠিটি ধরার দরকার নেই, তিনি বাড়ি দিক, দেওয়ার সুযোগ দেবেন না।
এবারের প্রতিযোগী বিশাল বৈদ্য গুটি গুটি পায়ে হাড়ির দিকে এগিয়ে গেছে। দেখা যাক কি হয়, কি হয়। না, অল্পের জন্য হলো না। আমাদের এবারের
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
সাইড কোনো সাউন্ড হবে না। আমাদের এবারের প্রতিযোগিনী শিলাবৈদ্য চলেছে গুটি গুটি পায়ে, চলেছে গুটি গুটি পায়ে। দেখা যাক তিনি কি করেন, দেখা যাক তিনি কি করেন। এবারে চলেছে শিলা বৈদ্য, দেখা যাক তিনি কি করেন। এম এফ কোনো টাচ হয় না কোনো।
হলো না।
হাতে তালি হবে, হাতে তালি দাও, হাতে
হাতে তালি, হাতে তালি, সবাই হাতে তালি। চলেছে ইন্দ্রজিৎ। আমাদের পরবর্তী প্রতিযোগিনী লক্ষ্মী রানী, আমাদের বড় বৌদি লক্ষ্মী রানী, আমাদের বড় বৌদি।
হ্যাঁ যাও যাও, আগায় যাও, আগায় যাও, আগায় যাও।
দেখা যাক, এ দেখতে পাচ্ছে কিন্তু হবে না। দেখা যাক, কোনো কথা হবে না, সাইডে কোনো কথা হবে না, তাহলে কিন্তু মজাটাই নষ্ট।
কেউ বলবেন না, বললে হবে না, বললে হবে না। হাতে হাতে তালি দিতে পারেন, শুধু তালি দেন।
হাতে তালি দেওয়া যাবে কিন্তু কোনো সাইড টকিং করা যাবে না। দেখা যাক ইন্দ্রজিৎ কি করে। বাড়ি হলো না। আমাদের এবারের প্রতিযোগী অনুপমকে গন্তব্যস্থলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
থাক থাক,
এই কেউ সাইড টকিং হবে না।
কেউ
দেখা যাক বড় বৌদি কি করে। গুটি গুটি গুসাই বৌদি, আমাদের গুসাই বৌদি। দেখা যাক গন্তব্যস্থলে চলে গেছে, ডানি ভাই চলে যাচ্ছে। দেখা যাক সে পারে কিনা। দেখা যাক, দেখা যাক। বাড়ি যাওয়ার আগে বলতে আমি বাড়ি দিচ্ছি। দেখা যাক, 1 2 2 1 2।
ধরো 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 ধরো,
হ্যাঁ হবে না, হবে না, ওরকম করলে হবে না, ওরকম করলে হবে না। 1 2, পাড়াই দিয়েছে, আর হবে না।
হ্যাঁ ধরো, আর হবে না, আর হবে না।
আমাদের এবারের প্রতিযোগী অনুপম বৈদ্য, আমাদের এবারের প্রতিযোগী অনুপম বৈদ্য। গুটি গুটি পায়ে চলেছে, চলেছে, দেখা যাক কি হয়। চলেছে, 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 দেখা যাক কি হয়। কোলে কোলে যাচ্ছে, হাড়ি কোলে কোলে প্রায় পৌঁছায় গেছে। দেখা যাক অনুপম কি করে। গন্তব্যস্থল খোঁজার চেষ্টা করছে। 1 2 2, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। হাড়ি হয়তো ভাঙার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। 1 2 3 4.5। হাড়ি ভেঙে গেছে।
আমাদের বিজয়ী
একজন প্রতিযোগীকে পেয়ে গেছি যে সরাসরি হাড়ি ভাঙতে সামর্থ্য হয়েছে, সক্ষম হয়েছে, অনুপম বৈদ্য।
সক্ষম।
হাড়ি আর একটা ডাক্তার অর্জুন রায়।
কোন দিকে যাচ্ছে দেখা যাক, দেখা যাক কি হয়। রিয়া চলেছে গুটি গুটি পায়ে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। রিয়া কোন দিকে যাচ্ছে এখনো ঠিক নেই, ঠিক নেই। দেখা যাক কি হয়, দেখা যাক।
এই নাও নাও, ডিসকোয়ালিফাই হয়ে গেছে, নাও।
এটা আর হবে না, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমাদের পরবর্তী প্রতিযোগী অমিত বৈদ্য। অমিত বৈদ্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই ছেলে মেয়েরা হবে।
বৈদ্য। ঠিক আছে, দেখা যাক আমাদের প্রতিযোগিনী কি করেন। কেউ হাত ধরবেন না, কেউ। আচ্ছা ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, হাত ধরা হবে না, আর হবে না। পূজা বৈদ্য, ঘুরে সোজা করে ছেড়ে দাও, একটা গুলি দাও। হ্যাঁ, দেখা যাক কি হয়, কোন দিকে যাচ্ছে। গুটি গুটি পায়ে হাড়ের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, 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 যাচ্ছে। বাড়ি দেওয়ার আগে বলতে হবে আমি বাড়ি দিচ্ছি। টুকটুকি, তোমার কিন্তু মারবা নেই। তালি হোক, তালি, তালি।
ধরো ধরো ধরো,
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো হয়েছে, হাড়ির কোলে গেছিল। এবার আছে ঋতু রানী, এবারের প্রতিযোগিনী ঋতু রানী। পরবর্তীতে আসবে সরকার গোষ্ঠী, সরকার গোষ্ঠী, সুবর্ণা সরকার। আলো না। আচ্ছা তুমি তো রক্তে। আমাদের হাড়ি ভাঙা খেলা শেষ হয়ে যাবে, তারপরে শুরু হবে বেলুন ফাটানো। বেলুন শুরু হচ্ছে, যাচ্ছে, যাচ্ছে।
নাম দুটো তুলি নাও। ওই মাধুরীর নামটা দিলাম, ওই নামটা দাও। আর আছে ওই টুনু কাকা সোনালি
দেখা যাক কি হয়। হাড়ির কোলে কোলে প্রায় পৌঁছে যাচ্ছে, যাচ্ছে। দেখা যাক,
ভেঙে ফেললো, ভেঙে ফেললো।
ভেঙে বলো না, পরবর্তী বিউটি, এর পরবর্তী প্রতিযোগিনী বিউটি, তার পরবর্তীতে আসছে পূজা, তারপরে আসছে সুমি। 1 2 3, ও সুন্দর মাধুরী, মাধুরীও হাড়ি ভাঙতে। আমাদের পরবর্তী প্রতিযোগী অনুশ্রী বৈদ্য অনু, দেখা যাক কি হয়। তালি, তালি হবে সবাই, তালি তালি। দেখা যাক বিউটি রানী কি করেন। হবে না, সাইডে কথা বলা যাবে না, হলো না। যাচ্ছে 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 যাচ্ছে, তালি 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 তালি, হলো না।